আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা লাইফের কিছু কিছু সময় হতাশায় ভুগি। হতাশায় ভুগলেও কখনো ধৈর্য হারা হওয়া যাবে না, কারণ ধৈর্য হারা হলে কিন্তু আপনার লাইফের যে স্ট্রাগলটা করছেন, যার জন্য করছেন, সেটা আল্লাহ পাক আপনাকে দেখার সুযোগটা দিবে না। তো সবসময় ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরে থাকবেন। তো একটা বজ্জাত টিয়া পাখি বাসায় নিয়েছিলাম, ভাবছিলাম যে আসলে আদর যত্নে সেটাকে স্বাভাবিক করে তুলব, কিন্তু বজ্জাত বলছে কারে? বজ্জাত তো বজ্জাতই, নিচু জাতের, খারাপ জাতের। তো সেই বজ্জাত টিয়া পাখিটা পুরো আমার ঘরের, পরিবারের সমস্ত পরিবেশটাই সে নষ্ট করে ফেলছে। দিন শেষে কি হলো? উড়াল দিল, সাময়িক আঘাত পাইছে। কিন্তু এই বজ্জাত টিয়া পাখি চলে যাওয়াতে ঘরের পরিবেশ আবার ফিরে আসছে। তো খারাপ লাগে আসলে, এইসব নোংরা প্রকৃতির মানুষের সাথে আমাদের কেন দেখা হয়, কেন সম্পর্ক হয়, আমরা আসলে বুঝি না। তবে আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। আজকে তো মাত্র শুরু, দেখলাম আরো যে কত কিছু করে খাইতে হইব। কুত্তার পেটে কখনো ঘি হজম হয় না, তেমনি অমানুষের পেটে কখনো ভালো খাবার হজম হবে না। যেটি লাত্তি উষ্টা খায় অভ্যাস, তারা লাত্তি উষ্টা খাইয়াই খাবে। তো ভালোই হয়েছে, আল্লাহ যা করে সবসময় ভালোর জন্যই করে। আমি আজকে অনেক খুশি, কারণ আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, আর অনেক কিছু দেখব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।